সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি আমবাড়ী হাট, পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলা। সপ্তাহে দুই দিন, সোমবার এবং শুক্রবারে বসে। শুক্রবারে হাটটা বড় সড়ো হয়, সোমবারে একটু ছোট হয়। আজ ছিল সোমবার ৮ আগস্ট ২০২২। আমার সামনে যেগুলো দেখছেন এগুলো খামার উপযোগী ভালো মানের শাহিওয়াল জাতের ষাঁড় গরু। তো এইগুলোর বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দিতে চাই। ভাই ভালো আছেন?
এই তো ভাই ভালো।
জোড়া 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 আপনার?
হ্যাঁ জোড়া ভাই।
জোড়াটা আচ্ছা, দাঁত তো হয় নাই না ভাইয়া?
না ভাই, এলে বয়স এখনো কিছু হয়নি,
বয়স কিছু হয়নি। আনুমানিক কেমন বয়স হতে পারে?
14 মাস।
১৩-১৪ মাস। আচ্ছা আচ্ছা, এই যে ১৩-১৪ মাস করে এক একটা বয়স হতে পারে। কি অবস্থা বলেন তো, কেমন চাচ্ছিলেন জোড়াটার দাম?
এই জোড়া জোড়াটা চাচ্ছিলাম ভাই 180।
হ্যাঁ হ্যাঁ, ১৮০। এখন পর্যন্ত কত দিয়েছে ভাইয়া?
এখন পর্যন্ত 20 পর্যন্ত দিছে।
২২০ পর্যন্ত দিছে। আর আপনারা চাইলেন কত?
যা তুই আমরা 45।
৪৫, ২৪৫। আর পৃথকভাবে এটা কত পর্যন্ত দিছে?
এটা মানে নাটে দাম দিতেছে।
নাটেই। আচ্ছা আচ্ছা, ২৪৫ হলে জোড়াটা বিক্রি করতে চাই। আচ্ছা, এখানে একটা বেশ বড় সড়ো সুন্দর সাইজের দেখছি। ভাই ভালো আছেন?
আল্লাহ রাখিছে ভাই।
কত চাচ্ছিলেন ভাইয়া এটা?
35।
১,৩৫,০০০। দাঁত কি হয়েছে ভাই?
দাম কত? 15-16।
১৫-১৬। দাঁত তো হয় নাই না? বেচা বিক্রির চিন্তা ভাবনা কেমন বলেন তো?
বেচা দেখি 25 পার।
২৫ পার। আচ্ছা আচ্ছা, ১,২৫,০০০ পার হলে এই যে এইটা বিক্রি হবে। আমরা একটা দেখানোর চেষ্টা করছি।
হ্যাঁ এটা
১,২৫,০০০ পার হইতে হবে। ঝুল কালার বেশ সুন্দর, নাভিটাও বেশ ঝুলানো। আমরা একটু দেখি, এই পাশে একটা দেখছি, এটাও তথ্য দিতে চাই। ভাইজান ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ ভাই, ভাই ভালো।
এটা কত দাম বলে ভাইয়া?
এটার দাম বলে ভাই 72-73 বলে।
৭২-৭৩। আপনি সর্বশেষ কত চাইলেন?
85-82 চাই।
৮২। ৮২ আর ৭২-৭৩ বলে। এটা কিন্তু সাইজটা ছোট, পার্সেন্টেজ কম। এই যে দেখানোর চেষ্টা করছি।
এইখানে আমরা এক জোড়া দেখছি, এই জোড়াটার একটু তথ্য দিতে চাই। ভাইজান ভালো আছেন?
জি ভাই।
কি অবস্থা ভাইয়া, এটা কত চাচ্ছিলেন? বাজার খারাপ। কত চাচ্ছিলেন জোড়াটা, কত দাম চাচ্ছিলেন?
ভাই 130, 230 ভাই।
230। 230। এখন পর্যন্ত কত বলছে?
200 ভাঙবার করি ভাই।
200 ভাঙাতে বলে 80-90। এই জোড়াটা কেমন বেচা বিক্রি চিন্তা ভাবনা?
ভাই সমান হলে দেবো ভাই, 200 হলে দেবো ভাই।
কত? 200 হলে দিয়ে দিবেন, মানে 200 বলতে 2 লাখ।
2 লাখ।
আচ্ছা আচ্ছা, 2 লাখ হলে বিক্রি হবে, 2 লাখ হলে বিক্রি হবে। এই যে এই দুইটা দেখছি আমরা, এখানে সম্ভবত একটা দাম দর চলছে।
তুই কেনে, তুই বড় লোক মানুষ, তুই কেনে, মোর পার্টি দুর্বল।
কত দাম, কত কইছেন?
তুই তোর না ভাঙবে কত কত রাগ আছে, আরো বেশি।
70 ভাঙা কইছেন তো রাগ করতেছে। ভাইয়া কত চাইলো?
90।
90। জাতের বাচ্চা 70 ভাঙাতে বলতেছে তো রাগ করতেছে। 90,000 টাকা চাচ্ছে। এই যে এইটি আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
ওইটা এক 500 1000 টাকা বেশি দিয়ে দিলে 60 65 আছে।
এই যে এই পাশে আমরা একটা শাহিওয়াল দেখছি, আমরা এটাও একটু তথ্য দিতে চাই। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাচ্ছেন এটার দাম? এটা আপনার না? ও এইটা, এটা কত চাচ্ছেন? 90। কত বলে? কত বলে? 60। 90 চাওয়া, 60 বলছে। কেমন বিক্রির রেট? বিক্রির রেট কত? 90-এর কম হবে না। আচ্ছা আচ্ছা, 90-এর কম হবে না বলছে। 80। কত বললো দাম বললেন কাস্টমারে? 80। 80,000 বলছে, 90-এর কম বিক্রি হবে না। এই যে এইটা সাইজটা দেখেন, কালারটা দেখেন, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। রয়েছি আমরা আমবাড়ী হাট, দেখানোর চেষ্টা করছি শাহিওয়াল জাতের ষাঁড় গরুর দাম। ভাই আসসালামু আলাইকুম।
ভাই,
ভাই কি অবস্থা আজকে কেনা বেচার আপনাদের?
অবস্থা এখন আমার গরু ভাই কোনো কথা বলে নেই এখনো, বলে নেই ভাই।
কেউ দামে বলে নাই ভাই, তাই নাকি? তো আপনি কেমন কি চাচ্ছেন?
আমি চাইছিলাম 100,
100। কেমন চিন্তা ভাবনা বিক্রির?
এখন কোনো তো বলে নেই ভাই, কিভাবে দিব ভাই?
তারপরে একটা আইডিয়া নিয়ে আসছেন যে এত হলে ছাড়বো।
আমাদের কিনা আছে 90 ভাই।
90 কেনা আছে, কিছুটা উপরে হলে বিক্রি হবে। এই দেখছেন এটা 90 কেনা আছে, কিছুটা আরো উপরে গেলেই কিন্তু বিক্রি করতে চাই। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে এইখানে একটা দেখছি, এটা কি ভাই? ও ইসলাম ভাই, আনকমন কালার। আচ্ছা কি কালার এটা ভাই? এটা জঙ্গলি কালার নাকি? ছাই কালার। কত দাম চাচ্ছিলেন এটা?
95। এখন পর্যন্ত কত বলছে ভাই?
80,000 পর্যন্ত বলতেছে।
80,000 পর্যন্ত বলছে। 95 চাওয়া। এই যে এইটা বেচা বিক্রির দাম কেমন ভাইয়া? 7-8, মানে 7-8, 87 88, 87 88 হলে বিক্রি করতে চাই। এই যে দেখছেন ছাই কালা গরুটি। চলে যেতে চাই এই পাশে, দেখি এই পাশে কিছু গরুর তথ্য দেই আপনাদের। এটা কার চাচা? আপনার? আপনার এটা কত চাচ্ছিলেন দাম? 73। এটা কিন্তু দেখছেন যে একটু পাতলা পাতলা টাইপের, 73,000 টাকা দাম চাচ্ছে। কত বলছে?
70।
আর বিক্রির দাম?
74 হলে দিন।
74। ও চাচ্ছিলেন 76 নাকি? সরি, 76,000 টাকা চাইছে, 74,000 হলে বিক্রি করতে চাই। আর 73 পর্যন্ত দাম বলছে। দেখছেন মানে রেটটা উনি কমই, চাওয়া দামটা কমই রেখেছেন। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। মোটামুটি আমবাড়ী হাট ঘুরে ঘুরে আজকে ভালো মানের যে শাহিওয়াল ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছিল সেগুলো একটু তথ্য দেওয়ার চেষ্টা করলাম আপনাদের। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।